নামেই সরকারি আইন লঙ্ঘন করায় দস্তুর uttar dinajpur কালিয়াগঞ্জের শিক্ষক শিক্ষিকাদের। প্রসঙ্গত, গ্রীষ্মের তীব্র দাবদাহে পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়ায় রাজ্যের শিক্ষা দপ্তরের মাধ্যমে এই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গত তেরোই জুন থেকে চোদ্দই জুন শনিবার পর্যন্ত দুদিনের জন্য এ রাজ্যের সবকটি সরকার পোষিত বিদ্যালয়কে বন্ধ রাখার নির্দেশ দেন। কথা ছিল পড়ুয়ারা না এলেও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে অতি অবশ্যই হাজির থাকবেন, কিন্তু বাস্তবে উল্টো চিত্র নজরে এলেও বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা হাজিরা দিলেও অধিকাংশ শিক্ষক শিক্ষিকারাই গড় হাজির। শুধু তাই নয়, তাদের সহকর্মীদের না আসার কারণ সম্পর্কে ওয়ার্ক ফ্রম হোম এর তত্ত্বকে খাড়া করেছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কিংবা প্রধান শিক্ষকরাই। এদিন কালিয়াগঞ্জের মিলনময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লাবণী ভট্টাচার্য কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
একটা ছুটি ঘোষণা করেছে, দুদিন স্কুল ছুটি থাকবে, সেখানে ছাত্রছাত্রীরা মানে উপস্থিত হবে না, কিন্তু দিদিমণিরা বা শিক্ষক শিক্ষকরা তারা স্কুলে উপস্থিত হতে হবে। সেক্ষেত্রে আপনার স্কুলে কি করছে? আপনার স্কুলে কি শিক্ষিকারা থাকছে স্কুল টাইম পর্যন্ত?
হ্যাঁ, আমাদের স্কুলেও যেরকম আর কি সরকারি নির্দেশ যা এসেছে আর কি, হিট ওয়েভ বা তাপপ্রবাহের জন্য এই তেরো এবং চোদ্দ তারিখ ওখানে পরিষ্কার উল্লেখ আছে যে একাডেমিক অ্যাক্টিভিটিস সাসপেন্ডেড থাকবে, সাসপেনশন অফ একাডেমিক অ্যাক্টিভিটিস। সেজন্য ছাত্রীদের আগের দিনই উপযুক্তভাবে নোটিশ করে দেওয়া হয়েছে, এই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা অর্থাৎ বিদ্যালয় প্রধান বা অন্য সহশিক্ষিকারা বা করণিক এবং গ্রুপ ডি তারা আসছি স্কুলে, তাদের কারণ বিভিন্ন কাজেই আমরা প্রশাসনিক কাজের জন্য আসতে হবে এরকমই নির্দেশ ছিল, সেরকমই এসেছি, সেরকমই কাজ চলছে।
দেখা গেল আমরা ক্যামেরা ধরা পড়লো যে অনেক শিক্ষক শিক্ষিকা চলে যাচ্ছে, কেবল তো সাড়ে বারোটা সাড়ে বারোটা বাজে।
না, এবারে হচ্ছে যে আমাদের শিক্ষিকারা বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকছেন, বিভিন্ন প্রোগ্রামে নোডাল টিচার বা করণিকরা বিভিন্ন অফিসিয়াল কাজে যুক্ত থাকছেন এবং আমি নিজে তো সবসময় আছি। এবারে এই কাজগুলো যখন যেরকম হচ্ছে, যেহেতু একাডেমিক অ্যাক্টিভিটি সাসপেন্ডেড আছে, মেয়েদের ক্লাস নেওয়ার বিষয়টা থাকছে না, কিন্তু যেই কাজগুলো প্রশাসনিক সেই প্রশাসনিক কাজগুলো তারা করছেন, যে কাজগুলো যাদের উপরে ন্যস্ত করা আছে সেটা সেইভাবেই তারা করেছেন। কেউ যদি চলে যান সেটা আমার পারমিশন নিয়ে গেছেন।
পাশাপাশি পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের সভাপতি দেবোত্তম দাস কি বলতে চেয়েছেন শুনুন।
দাদা, আপনার নাম এবং আপনি কোন স্কুলে কি দায়িত্বে রয়েছে?
আমার নাম দেবোত্তম দাস, আমি কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুলের প্রেসিডেন্ট পদে আছি।
রাজ্য সরকারের নির্দেশ অনুসারে দেখা যাচ্ছে এই দুই দিনের স্কুলে ছুটি রয়েছে, কিন্তু শিক্ষকদের স্কুলে উপস্থিত থাকার কথা। সেক্ষেত্রে আপনার স্কুলে দেখা গেল যে শিক্ষকরা নেই, কয়েকজন অশিক্ষক কর্মীরা তারা হচ্ছে রয়েছে এবং প্রধান শিক্ষকের ঘর শুদ্ধই বন্ধ।
আর প্রধান শিক্ষক মহাশয় আমাদের কিছুদিনের জন্য ছুটি নিয়েছেন এবং ডিআই অফিসে মেল করে উনি সেটা জানিয়েও দিয়েছেন, উনি ছুটিতে আছেন প্রধান শিক্ষক মহাশয়। কিছু শিক্ষক কিছু অশিক্ষক স্টাফদের সঙ্গে আমার কিছুক্ষণ আগে ফোনে কথা হয়েছিল বিভিন্ন স্কুলের কাজের ব্যাপারে। আর বাকি শিক্ষক অশিক্ষক কর্মচারী যারা বলছেন আসেনি বলে আপনারা জানাচ্ছেন, সেটা আমি দেখছি কারা আসেনি, কেন আসেনি, তার জন্য যেটা ব্যবস্থা নেওয়ার আমি নিচ্ছি।
অন্যদিকে মনমোহন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা চক্রবর্তী কি বলেছেন শোনাবো।
বিভিন্ন দেখাচ্ছে, বেশিরভাগ স্কুলগুলোতে দেখা যাচ্ছে শিক্ষক শিক্ষিকারা নেই। আপনার স্কুলে কি পরিস্থিতি এবং সরকারি নির্দেশ কি রয়েছে?
আমরা প্রথমে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা সার্কুলার পাই এবং তারপর আমাদের যিনি আমাদের উচ্চ পদস্থান ইয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, সেখানে বলা হয় টিচিং অ্যান্ড লার্নিং প্রসেস একবার teaching and learning activities will remain closed. সেই মোতাবেক আমাদের মনে হয়েছে, আমার মনে হয়েছে যে ব্যাখ্যাটা এরকম, পঠন পাঠন বন্ধ। গতকাল আমার টিচাররা এসছেন, যেমন হয় তেমনভাবেই তারা এসছেন, স্কুলের হলিস্টিক রিপোর্ট কার্ড তৈরি অন্যান্য কাজ করেছেন। আজকে যেমন ডিআই স্যার বলেছেন ড্রপ আউট স্টুডেন্টের একটা তালিকা পাঠাতে, তারা সেই কাজ করছেন। আমরা স্কুলে এসেছি।
বা শিক্ষিকাদের মধ্যে বা আপনার এই স্কুলে যে পড়ুয়া,
দেখুন, ব্যাপারটা হচ্ছে পর্ষদ যখন আমাকে কোনো সার্কুলার পাঠাবে, আমি যেহেতু একজন গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের প্রধান শিক্ষিকা, সেটা মান্যতা দিতে আমি বাধ্য এবং আমার শিক্ষিকারাও বাধ্য। সেখানে এমন কোনো ক্লজ নেই যে পাশের কোন স্কুল কি নিয়ম ব্রেক করলো কি করলো, এগুলো তো উদাহরণ হতে পারে না। যার ফলে না আমার শিক্ষিকাদের কোনো ইয়ে হয়নি, তারা বুঝেছে যে স্কুলের এই কাজগুলো এগিয়ে রাখা প্রয়োজন। এবং সবচেয়ে এখন না আমাদের শিক্ষাশ্রী মেধাশ্রীর প্রচুর বাচ্চা আসছে, যাদের বাচ্চার গার্জিয়ান আছে, বাচ্চা নয়, তারা ফর্মগুলো নিয়ে আসছে, সেগুলো ফিল আপ হচ্ছে, এই করা হচ্ছে, কন্যাশ্রীর কাজগুলো এগোনো হচ্ছে। টিচাররা তো এগুলো সবার সবগুলো বিভিন্ন বিভাগে বিভিন্ন যে নোডাল টিচার রয়েছেন, তাহলে এই কাজগুলো স্কুলের উঠবে কেমন করে? যার ফলে তারা স্বতঃস্ফূর্তভাবেই স্কুলে এসছেন এবং কাজ করছেন।
কতক্ষণ সময় খোলা থাকার কথা?
সাড়ে চারটে অবধি।
সর্বোপরি কালিয়াগঞ্জের সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জিত দত্ত সহকর্মীদের গড় হাজিরার সাফাই গাইতে গিয়ে কি বলেছেন শুনব।
স্যার, দেখা যাচ্ছে স্কুলের শিক্ষকের হাফ রয়েছে, এটা কেন রয়েছে? কেন স্কুলে শিক্ষকদের উপস্থিত থাকার কথা?
না, এই অত্যধিক গরমের কারণে আহ, দুদিন সরকার থেকে ছুটি ঘোষণা করেছে, ছাত্রদের পঠন পাঠন বন্ধ। কিন্তু স্কুলের যে সমস্ত কাজকর্ম আছে সেই কাজকর্মগুলো আমাদের চলছে এবং আহ, কিছু কিছু অনলাইনের কাজ আমাদের মাস্টারমশাই দিদিমণিরা বাড়ি থেকেও করছে। তো আমরা কাজগুলো আগেই ভাগ করে দিয়েছি। সবাই আমরা যাদের এখানে লোকাল আছি তারাই আমরা স্কুলে সব রুটিনের কাজ, একাডেমিকের কাজ এগুলো করছি, আর বাকিদেরকে ভাগ করে দেওয়া হয়েছে, তারা বাড়ি থেকে কাজ করছে।
কিন্তু স্কুলে তো এসেই কাজ করা উচিত, স্কুলের কাজ তো স্কুলে।
না, এটা এটা যেহেতু ছাত্র নেই স্কুলে, যারা উম, যেরকম একজন মাস্টারমশাই এসছে আমাদের মালদা থেকে, যাদের কাজ আছে তারাই এসছে। বেকার দূর থেকে এই গরমের মধ্যে কষ্ট করে এসে তো লাভ নেই। কাজটা তো আমার হওয়া দিয়ে কথা, কাজটা আমার।
না, গরম গরম তো সবারই লাগছে, গরম তো সবারই লাগছে, সাধারণ মানুষ।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই,
কিন্তু মাস্টারমশাইদের খালি গরম লাগে না, সবারই তো গরম লাগে।
হ্যাঁ অবশ্যই।
এখানে দাঁড়িয়ে
স্কুলে অ্যাটেন্ডেন্স থাকতে হবে তাদের, যারা আসেন তাদের।
হ্যাঁ, না, অ্যাটেন্ডেন্স আমরা রাখি না।
তাদের অ্যাটেন্ডেন্স নেই,
না, আমরা অ্যাটেন্ডেন্স রাখি না, কারোরই অ্যাটেন্ডেন্স নেই।
যারা অনুপস্থিত।
হ্যাঁ, অনুপস্থিত উপস্থিতরাও আমরা অ্যাটেন্ডেন্স দিচ্ছি না। না।
তবে প্রতিটি সরকারি কর্মীকে যেমন সরকারের গাইডলাইন মেনে চলতে হবে, ঠিক তেমনই রাজ্য সরকারের সিদ্ধান্তকেও মান্যতা দেওয়া আবশ্যিক। অন্যথায় গড়হাজিরায় থাকা শিক্ষক শিক্ষিকারা কিন্তু তাদের নিজেদের দায় এড়াতে পারেন না। বর্তমানে রাজ্যের শিক্ষা দফতর অনুপস্থিত শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় তার দিকেই তাকিয়ে তামাম কালিয়াগঞ্জের মানুষ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.